শিক্ষার্থীদের আন্দোলনের তোপের মুখে পদত্যাগ করলেন যশোর সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ সহ তিন শিক্ষক। শিক্ষার্থীদের দেয়া এগারো দফা মেনেই পদত্যাগ করলেন তারা। পদত্যাগপ্রাপ্তরা হলেন অধ্যক্ষ G M Azizur Rahman, chief inspector ননটেক শরীফুল ইসলাম, কোষাধ্যক্ষ কামরুল ইসলাম, হোস্টেল সুপার বাবলুর রহমান। শিক্ষার্থীরা বলেন, আজিজুর রহমান অধ্যক্ষ থাকাকালে সিন্ডিকেট তৈরি করে গত ছয় বছর ধরে লাগামহীন দুর্নীতি করে আসছে। পরিপত্রের নির্দেশনা লঙ্ঘন করে শিক্ষার্থীদের থেকে অধিক অর্থ আদায় করে লুটপাট করছেন। শিক্ষার্থীদের থেকে ম্যাগাজিনের বিল নিয়ে গত ছয় বছরে একটিও ম্যাগাজিন প্রকাশ না করে সেই অর্থ আত্মসাৎ সহ বিভিন্ন অনিয়মের জন্য তারা এই অধ্যক্ষ সহ তার সিন্ডিকেটের সকল সদস্যদের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেন। শিক্ষার্থীদের তোপের মুখে অধ্যক্ষ সহ অপর তিন শিক্ষক পদত্যাগ করেন।